আজকে মামকে দেব চাউমিন, কালকে দিয়েছিলাম পাস্তা, ওই জন্য আজকে একটুখানি চাউমিন দেবো, ঘুরিয়ে ফিরিয়ে টিফিনটা দেবো। আর এই যে মহারানী ম্যাগি পাস্তার মতন করে রান্না, ম্যাগি চাউমিনের মতন করে রান্না করে দিয়েছি। এই দেখ ম্যাগি না তাহলে এটা কি?
ম্যাগি তো হলুদ ইয়েলো কালারের ম্যাগি।
এটা কি? এটা কি? এটা কি? হ্যাঁ
ম্যাগি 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 ম্যাগি।
চাউমিন হলুদ হয় নাকি? চাউমিন তো সাদা কালার হয়।
এই পাগল, চাউমিন তো খাও নি, চাউমিন তো চাউমিন তো এই মাসে নিয়ে আসিনি কিনে।
না খাস বাড়ি নিয়ে আসবি ফেরত, ঠিক আছে? ইয়েলো কালার হয়, ওটা কি কালার আছে ওখানে? হোয়াইট কালারের হয়। আমি মশলা দিলে কিরকম কালার হয়?
ইয়েলো ম্যাগি ইয়েলো কালারের হয়। ইয়েলো ইয়েলো
আমি তো চাউমিন বানাতে গিয়ে তারপরে দেখলাম।
ভুল করে তাহলে সরি বলো কেন?
হ্যাঁ সরি,
ভুল বলেছো যখন সরি বলো। আসো, চলে আসো, চলো।
হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। নাও আসো মা, তাড়াতাড়ি আসো, আসো আসো আসো। ও বাবা জুনো মন, আসো আসো আসো। আচ্ছা বকলাম না আমি তাহলে, বকলে যখন খাবা না তাহলে আমি বকলাম না। ওরে বাবা কত নাগ। আমরা মামকে আনতে গেছিলাম, আমি আর তিশা মিলে মামকে নিয়ে আমরা চলে এসেছি। আর এখন বাড়ি গিয়ে মামের আমার ওপর রাগ হয়ে গেছিলো, আমি অনেকক্ষণ ধরে বুঝিয়ে সুঝিয়ে তারপরে দুধ খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তার মধ্যে আর কোনো ব্লগ করিনি বলে ফুটেজটা ওখান থেকে এখানে চলে আসলো। তো এখন মামকে নিয়ে আমরা বাড়ি যাচ্ছি। যাওয়ার একটুখানি কুমড়ো নিয়ে আসলাম রাত্রে খাওয়ার জন্য। রাত্রে রুটি করব আর আজকে কুমড়ো দিয়ে তরকারি করব। কালকে আমার মাম কুমড়ো খেয়ে আর বড় মাদের ঘরে ভীষণ টেস্ট পেয়েছে, তাই না মা? কিরম টেস্ট ছিল? তাকানোর সময় নেই, পেছন দিয়েই দেখিয়ে দিচ্ছে। সাইড দিয়ে চলো, এক সাইড দিয়ে চলো। এই রাস্তাটা আসলে আরাধ্যাকে আর ধরে রাখা দুষ্কর ব্যাপার, ছুটে ছুটে একা একা বাড়ি চলে যাচ্ছে। মাম বাড়িও এসছে, ছোটাছুটি শুরু হয়ে গেছে। এত ছুটতে পারিস তুই? স্কুলে গিয়ে ছুটিস ছুটিস? গুড বয় হয়ে থাকিস না? গুড বয় তো একটুখানি ছুটতে দেয়, জোরে জোরে ছুটিস।
ওদের ম্যাম কিছু বলে না, তোদের ম্যাম বকে বল, বকে। ও প্যারেটে বকে। হ্যাঁ চলো চলো চলো, এই যে মুখ লাল হয়ে গেছে। চলো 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 ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। অনেকদিন আগে দুটো পার্সেল অর্ডার করেছিলাম, সেই পার্সেল দুটো আজকে একটা এসেছে সকালবেলায়। আমি মামকে স্কুল থেকে আনার পরে ওই 12:30 নাগাদ আমিও বাড়ি ঢুকেছি আর পার্সেলওয়ালাও এসছে, ফোন করে নিয়ে নিলাম পার্সেলটা। আর পার্সেলটার মধ্যে কী আছে সেটা তো খুলে দেখাবো অবশ্যই। আমি শুধু ভাবছিলাম আমার ঘর ডেকোরেশন করার জন্য কিছু কিছু জিনিসের আমার দরকার, যেটা আমি অনলাইন থেকে মাঙ্গাবো বা দোকান থেকে কেনার থেকে অনলাইনে বসে বসে জিনিসটা দেখা সব থেকে বেশি ভালো। আমি দুটো অর্ডার করেছিলাম, তো তার মধ্যে একটা এসছে। তো জিনিসটা দেখে আমার সত্যি খুব ভালো লেগেছিলো, মানে অসাধারণ। আর এটা আমি যখন মিশোতে দেখেছিলাম, মিশোতে 107 টাকা ছিল, 117 টাকা ছিল এরকম। আর আমি যখন নিয়েছি এটা অফারে নিয়েছি 98 রুপিস মাত্র। তো যাই হোক, জিনিসটা দেখে তো আমার খুবই পছন্দ হয়েছে, মানে আমি তো বলার মতন না। এটা রাখতে না রাখতেই মানে এর থেকে ধরো 10 মিনিট পরেই ওই পার্সেলটাও এসে গেছে, একসাথে দুটো পার্সেল এসে গেছে। বাট আমাকে দেখাচ্ছিলো যে একদিন আগ পিছে করে আসবে। তো যাই হোক, এই পার্সেলটাও আমি রিসিভ করে নিলাম, এটাও তোমাদের আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। একই সাথে দুটো পার্সেল। তো এইটার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে একটা আমার ফেভারিট, একটা আমার মানুর ফেভারিটে। তো জানি না দুটো কেমন, দুটো কোন মানে কী রকমের এসেছে, একই রকম এসছে কিনা। একটার সাথে একটা ফ্রি ছিল। আর এটা আমি দেখিয়ে দিচ্ছি, এখানে 30 পিস ধূপ আছে। আর এর মধ্যে যেটা আছে সেটা হচ্ছে এই ধূপগুলো এতে ধরিয়ে দিলে এখান থেকে সুন্দর একটা ধোঁয়া বেরোবে। আর আমি দেখিয়ে দেবো পরে কোনো সময় এক ভিডিওতে। আর এটা চলো আনবক্সিং করা যাক। আর এটা খুলতে খুলতে দেখি এর মধ্যে যে সেই পটকা মতন ছোটো ছোটো ফাটানোর সেই প্যাকেটগুলো দিয়েছে, আগে কিছুটা ফাটিয়ে নিলাম, কেননা এইগুলো দিলে কেউ ছাড়ে না, বড় থেকে ছোট সবাই ইচ্ছা করে এইগুলো ফাটাতে। তো আমি তো দুটো চটচট করে ফাটিয়ে নিলাম। তারপরে এটা খোলার পালা। দেখে তো মনে হচ্ছে যেরকম দেখেছিলাম সেরকমই এসেছে, বাট এবার পুরোটা খোলার পরে বুঝতে পারবো যে কেমন এসছে। না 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 না, মিশো আমাকে যে যে জিনিসগুলো পাঠায় আজ পর্যন্ত আমি এখনও খারাপ পাইনি, তো thank you Meesho. আর এটা হচ্ছে আমার ফেভারিটে, এটা হচ্ছে গণেশ আছে। আর এইটাই সব থেকে বেশি ভালো লাগছিলো, এইটার সাথে এই কম্বোটা আমি ফ্রি পেয়েছি বলে তাই আমি মানুকে বললাম তাহলে মানু তোমার পছন্দের মহাকাল আর আমার পছন্দের গণেশ, দুটোই আমি একসাথে অর্ডার করে দিয়েছি। আর এইটার প্রাইস নিয়েছে 137 টাকা, মানে দুটো 30 পিস ধূপকাঠি আছে আর এর সাথে দুটো মূর্তি। তো এই দুটো আমি কোনো সময় এক সময় তোমাদের ধরিয়ে দেখাবো। এটা এখানে মাথার উপরে রাখতে হবে আর এটা এই সাইডে হাতের উপরে। তো এখানে রাখলে এই দুটো সুন্দর গড়িয়ে নিচের দিকে নামবে। এখানে লাগিয়েছি 4টে, আর এই দুটো লাগাতে হবে। এটা না এমন সিস্টেম, এটা প্যাচের সিস্টেম, এটাকে জাস্ট এখানে ধরে এরকম করে মোড়ালে এটা আপনার থেকে ঢুকে যাচ্ছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও, হয়ে গেছে। এটাকে তুমি নাড়াও চাড়াও, এটা ধরে তোলো, কোনো সমস্যা হবে না। তো প্রত্যেকগুলোই ওইভাবেই লাগাতে হবে। আর ওগুলো আমি অনেকটা টাইট করে লাগিয়েছিলাম।
দেখতে কিন্তু খুব কিউট লাগছে সত্যি। এইটা আমি প্রথমে একটা সেভেন হর্সেস দেখেছিলাম, ওই ছবিটা দেওয়ালে লাগালে বেশ ভালোই লাগে দেখতে। সেভেন হর্সেসটা পছন্দ হয়েছিল, কিন্তু ফট করে আমার এইটা চোখে পড়েছে, এত ভালো লেগেছে, মানে সত্যি আর কিছু বলার ছিল না, ঝট করে আমি অর্ডারও করে দিয়েছি। আর একটা জিনিস ভাবছি এখানে লাগানোর কথা, এই সাইডে, আর এই পাশটায় লাগিয়েছিলাম, এই পাশটায় লাগালে না ভালো লাগছে, বাট একটু গ্যাদারিং হয়ে গেছে, মানে এই পাশে যেহেতু আমার বাটারফ্লাই লাগানো আছে কিছু, এই পাশটায় বেশি একটা ভালো লাগছে না। এইখানটায় পেরেক মেরেছিলাম, এইখানটায় যদি লাগানো যায় তাহলে I hope ভালো লাগবে মোটামুটি। হ্যাঁ ব্যাস লাগানো হয়ে গেছে। এখানে আবার চাবি ঝুলানো, দারুণ লাগছে। এবার তোমরা দেখে কমেন্ট করে জানাও কেমন লাগছে। দেখো এখানটা দেখতে এরকম লাগছে, এবার তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কাছে কেমন লাগছে। আর আমার কাছে তো খুব ভালো লাগছে। এই ঠাকুরটা আমার দেখেই প্রথম থেকেই খুব পছন্দ ছিল, মুখটা দেখো কত গোলুমোলু। আর এই পোর্শনটা আমি একটুখানি আগের থেকে ডেকোরেশন করে রেখেছিলাম, তো এরপরে এটাতে আরও বেশি ফুটে উঠেছে, তো খুব সুন্দর লাগছে আমার কাছে। এবার ও কি নাচ, ওই যে একটু এরকম এরকম করে একটু নাচো। ভাই টাকলু হয়েছে, ভাই টাকলু হয়েছে। ছবি নেই, ছবি পাঠায়নি মামি। সর ওদিক দূরে যা, দেখতে পাচ্ছি না তোকে।
রানু গানটা করো। রানু।
সোশ্যাল মিডিয়া আসার পর থেকে মানুষ কিছু শিখুক আর না শিখুক, এগুলো খুব ভালো করে শিখে গেছে। তো বন্ধুরা চলো আজকের মতন এখানেই ব্লগটা এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে please like, comment, share and subscribe YouTube channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye bye.